আমরা দেখেছি দু হাজার এগারো সালে আগে কিছু হলে বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে মোমবাতি জ্বালাতো, তখন কি সে বুদ্ধিজীবীদের মোমবাতি লেগেছে?
হ্যাঁ, সেটা হতে পারে। মোমবাতি এখন কি পরিস্থিতিতে যা আছে সেটা এখন আমি বলতে পারবো না। তবে বুদ্ধিজীবীরা মিটিং মিছিল করছেন, মিটিং মিছিল করে এই রাজ্যে কোনো কিছু হবে না। আমার বক্তব্য হচ্ছে মিটিং মিছিল করে আমরা সমবেদনা জানাতে পারি, কিন্তু যে মারা গেল, যে মহিলা কোল খালি হলো, সেইটা কিন্তু আমরা কখনোই পূরণ করতে পারবো না। এর জন্য দরকার সঠিক নিয়ন্ত্রণ। পুলিশ একটা মানে একটা আরজি করের মতন একটা হসপিটাল, এত বড় হসপিটাল, সেখানে পুলিশ কি করছিল? ঘুমাচ্ছিল। এ কয়েকদিন আগে একটা অন্য হসপিটাল, ওই আরামবাগ হসপিটাল, সেখানে দেখা যাচ্ছে রাত্রির বেলা অ্যাম্বুলেন্স যারা নিয়ে যায় তারা বসে তাস খেলছে, মদ খেয়ে তাস খেলছে, এবং রুগীর পরিবার পরিজন তাদের কাছে কাকুতি মিনতি করলেও তারা নিয়ে যাচ্ছে না। সুপার কিছুই জানে না, সেখানকার এসপি কিছুই জানে না, অথচ হসপিটালে পুলিশ পোস্টিং আছে। তাহলে হসপিটালগুলো তো দুর্নীতির আখড়া, সেখানে ব্লাড ব্যাংক থেকে দুর্নীতি, সেখানে যে কোনো মানে কিডনি পাচার করা হয় এবং বিভিন্ন রক্তের আকাল আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে। এবং মানে সুপাররা, প্রত্যেকটা হসপিটালের সুপাররা, তারা হচ্ছে দুর্নীতির এক একটা মানে চূড়ায় বসে আছে, চূড়ায় বসে আছে। চরম ভাবে তারা মানুষের পরিবারের সঙ্গে দুর্নীতি করে। কোথায় ঠিকমতো চিকিৎসা তো হয়ই না। এবং পুলিশ, পুলিশ হচ্ছে সেখানে একটা জাস্ট গিমিক, একটা পুতুল। এই ধরনের পুলিশ যদি থাকে তাহলে এই পুলিশ মন্ত্রী পদত্যাগ করুক। আমা আমি মনে করি বাংলাদেশে যেভাবে ছাত্ররা সামলাচ্ছে, তরুণ রক্ত, তরুণ রাজনীতির দল, তারা ভালোভাবে সামলাবে। বিরোধী রাজনীতির দল BJP হতে পারে, সিপিএম হতে পারে, তারা যথেষ্ট ভালো কাজ করবে। এবং পুলিশ, আমার মনে হয় পুলিশ মানে কি বলবো, এই পদলেহন করতে করতে পুলিশের যা পরিস্থিতি, তাতে পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ আমি দাবি করছি। হাইকোর্টে অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ, তার ঘরে এই মামলাটি এখনো পেন্ডিং, যে ওই আবু সিদ্দিকীর যে মামলাটা, সেই মামলাটায় মামলাকারীর যে আইনজীবী এবং তার বাবা এখানে হাইকোর্টে CBI প্রার্থনা করেছে। দেখুন, মুখ্যমন্ত্রী CBI বললো, CBI হতে পারে, কিন্তু CBI ভাবে হয় না। হাইকোর্ট অর্ডার দিয়েছে বলেই CBI তদন্ত করবে। CBI মেনলি হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া CBI তদন্ত হওয়া খুব মুশকিল। অবশ্য মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী তারাও চাইতে পারেন, কিন্তু তার চাওয়ার জন্য এটা CBI হয়নি। এবং আমি আর একটা কথা মনে করি, মুখ্যমন্ত্রীর অবিলম্বে উচিত তার পুলিশকে শোধরানো, কারণ যা পরিস্থিতি তৈরি হচ্ছে, এবার মানুষ জায়গায় জায়গায় পুলিশকে ধরে পিটবে।
পুলিশের কাছে মানুষ নিরাপত্তার জন্য যায়, এখানে হাইকোর্টে এসে পুলিশে পুলিশ তার নিরাপত্তা চেয়েছে। আমাদের মামলা আমরা দেখেছি টেবিলের তলায় পুলিশ লুকিয়ে আছে। পুলিশ কি? পুলিশ নেতাদের পদলেহন করতে করতে এমন একটা জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে পুলিশের খালি মার খেতে বাকি আছে এবং মার খাবে। শেখ শাহজাহানের কেসে আমরা দেখেছি মহিলাদের কাছে নেতারা এবং পুলিশকে কিভাবে তারা ধাওয়া করেছিল, কিভাবে থানা ঘেরাও করে রাত্রি দুটোর সময় সেইখানে বড়বাবু এসে মুচলেকা দিয়ে সবাইকে ছেড়ে দিয়েছিল যে মিথ্যা মামলা সবার নামে দেওয়া হয়েছিল। সুতরাং পুলিশ মন্ত্রী হিসেবে তাকে কিন্তু ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে। যদি তিনি তার সতর্ক না থাকতে পারেন, আমি কিন্তু এটা মনে করি যে যে কোনো মুহূর্তে তার কিন্তু মানে তার গদি চলে যেতে পারে। তিনি যে CBI তদন্ত চেয়ে যা বলছেন যে আমার মনে হয় যে এর মধ্যে অনেক মাথা জড়িত আছে, কিন্তু অনেক খুব বড় মাথা নেই, ওই পুলিশের কিছু লোক আছে এবং চুনোপুটি কিছু নেতা টেতা থাকতে পারে, সেটা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন করে নিয়েছে, যার জন্য মুখ্যমন্ত্রী CBI CBI করছেন। আর বড় বড় যে কেসগুলো এসএসসি CBI কাণ্ডে তিনি সেখানে তিনি বিরোধিতা করেন এবং অন্যান্য কাণ্ডগুলিতে বিরোধিতা করেন। যে রাজ্যে আমরা বাস করছি এর থেকে লজ্জার আর কিছুই হতে পারে না। আমি অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীত্ব অবশ্যই এবং মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি করছি আপনাদের মাধ্যমে।
আমি আমি আমরা দেখলাম যে যে কামদুনি যে নির্যাতিত, যাকে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে বিভৎস করে, ওর ভাই ওনার ভাই এসেছিল এই কলকাতায় গেটে, উনি উদ্বেগ প্রকাশ করে ও দুঃখের সঙ্গে বললেন যে এই মুখ্যমন্ত্রী বা এই দল যতদিন এই পশ্চিমবাংলায় থাকবে কোনো মানুষ ন্যায় বিচার পাবে না।
হুম হ্যাঁ দেখুন, কামদুনি কেসটাতে আমি তিনটে কথা বলবো। কামদুনি কেসটা কিন্তু আজকের কেস নয়, কামদুনি কেসটা পুরনো কেস এবং কামদুনি কেসটা হাইকোর্টে অন্তত তেরো থেকে চোদ্দ বার হিয়ারিং হয়েছে। তারপরে my lord justice Joymalya Bagchi division bench Kamduni কাণ্ডে বেশ কয়েকজনকে সেখানে হচ্ছে যে জামিন দিয়েছিল।
লাইটটা।
জামিন দেওয়ার পর আমি এইটুকুই বলবো যে কিন্তু পরবর্তীকালে পরবর্তীকালে কিন্তু কি হয়েছিল আমরা সেটা দেখতে পেয়েছি এবং কিভাবে কামদুনি কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল সেটাও আমরা দেখেছি। বর্তমানে সুপ্রিম কোর্টে সেই কেস কিন্তু পেন্ডিং রয়েছে। তার ভাই যেটা বলেছে যথেষ্ট বিচার্য। দেখুন, তার ভাই কেন, যাকে পিটিয়ে ঢোলা থানায় মেরে দেওয়া হয়েছে সেই পরিবার তার বাবাও বলবে, জেসিবির হাতে যে মহিলারা রেপ হয়েছে তারাও বলছে, যে কাউন্সিলর, কোথাকার একজন কাউন্সিলর ওই নদিয়ার দিকে কোথাকার ওখানকার কাউন্সিলর নখানা বিয়ে করেছে, এই যে সঞ্জয় ও নাকি কতগুলো বিয়ে করেছে, এই কাউন্সিলর নটা বিয়ে করেছে। মহিলারা থানায় অভিযোগ করতে ভয় পেত, কারণ পুলিশ কিছু করতো না। ডায়মন্ড হারবারে মানুষের জমি জায়গা দখল হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে মানুষের ওপরে, সেখানে পুলিশের কাছে কেউ যদি বলতে যায় পুলিশ অভিযোগ তো নেই না, উল্টে বলে মীমাংসা করে নিতে। জায়গায় জায়গায় আমি নাম ধরে ধরে বলতে পারি আর কোন জায়গায়, সেইখানে আড়িয়াদহে থানার মধ্যে গুলি চলার মানে ক্লাবের মধ্যে গুলি চলার ট্রেনিং হচ্ছে, যেখানে এবং ভাঙড়ে পুলিশের পাঁচশো মিটারের মধ্যে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, মানুষের কি পরিস্থিতি? আমরা কোন রাজ্যে বাস করছি? আমি তো আমি অবাক, আমরা কোন রাজ্যে বাস করছি? আমার জান আমার জানতে ইচ্ছা করে যে এই রকম একজন অপদার্থ মুখ্যমন্ত্রী যে রাজ্যে রয়েছে, সেই রাজ্যের উন্নতি কিভাবে সম্ভব? আমার মানে আমি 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 আর কি আর কি করলে উনি শান্ত হবে, এবং আর রিগিং করে করে আর কত মানুষকে উনি বোকা বানাবে, আর কত মানুষের সঙ্গে উনি নাটকবাজি করবে, এটা আমি জানি। CBI এর নির্দেশ হাইকোর্ট যেটা দিয়েছে সঠিক বিচার, সেটা আমি বলবো। কিন্তু মুখ্যমন্ত্রী তিন দিন আগেই বলেছিল যে উনি নাকি CBI চান। যে মুখ্যমন্ত্রী তার অন্যান্য ঘটনাগুলোতে, যেখানে শেখ শাহজাহানের মতন ঘটনা, যেখানে আবু সিদ্দিকীর মতন ঘটনা এবং আরো অন্যান্য ঘটনা, জেসিবির মতো ঘটনা, এবং হচ্ছে যে ওই হ্যাঁ আবেশ খানের ঘটনা, এইগুলোতে যখন CBI চাওয়া হয়েছিল তখন তিনি নবান্ন থেকে হোক বা অন্যান্য দলীয় মঞ্চ থেকে হোক তিনি তার বিরোধিতা করেছিলেন। আর এখানে তিনি নিজেই CBI চাইছেন। যা হোক, আমি বলবো শুভবুদ্ধির উদয় হয়েছে। কিন্তু আমি একটা অন্য প্রসঙ্গ থেকে বলতে চাই, আজকে আমি একটা খবরে দেখলাম যে লালবাজার এই কাণ্ডে তিনজন আরো ডাক্তারকে ডেকে পাঠিয়েছে। তাহলে লালবাজার কি এটা আঁচ করছে যে CBI তদন্ত যেহেতু হাইকোর্ট দিয়ে দিয়েছে, সেই জন্য কোনোভাবে সেইটাকে তারা হাইড করার চেষ্টা করছে। যে ধরা পড়েছে একজন সিভিক ধরা পড়েছে এবং সেইটাকেই পুলিশ এন্ড করে দেওয়ার চেষ্টা করছে। আমার বক্তব্য হলো যে ওখানকার যে সুপার, তিনি তো এর মধ্যে পরিষ্কার জড়িত, এটা মানে এটা দিনের আলোর মতন পরিষ্কার। তিনি এখন বলছেন অনেক কিছু তার সাফাই গাইছেন, এবং এত বড় একটা ঘটনা, এই ঘটনায় লজ্জিত হয়ে মহিলা মুখ্যমন্ত্রী, তার তো পদত্যাগ করা উচিত, কারণ তিনি পুলিশ মন্ত্রী, তার পুলিশ তো ব্যর্থ, তিনি তো নিজেও বলছেন তার পুলিশ ব্যর্থ। রবিবার অব্দি তিনি নাকি সময় দিয়েছিলেন, কিসের সময়, কিসের কি? এতদিন হয়ে গেছে, চার দিন পাঁচ দিন হয়ে গেছে, এত বড় একটা ঘটনা, সারা রাজ্যে নিন্দার ঝড় উঠেছে, সারা দেশে নিন্দার ঝড়। আমার রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, মানুষের কোনো নিরাপত্তা নেই। সিভিক পুলিশ, পুলিশ সিভিক হোক জেনারেল হোক, সিভিক পুলিশ তাকে রেপ করেছে এবং সে নির্বিকার। কোন রাজ্যে আমরা বাস করছি? কন্ডেম করে দেওয়া উচিত পুলিশ। এ ভাবা যায় না, বাংলাদেশের থেকে ভালো অবস্থা। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তাদের ছাত্ররা যে বিতাড়িত করেছে, আমি মনে করি এত বড় গন্ডগোল হয়েছে, তার থেকে আমার দেশের, আমার রাজ্যের অবস্থা আরো শোচনীয়, আরো খারাপ। কি করে একটা মহিলা, তিনি একজন ট্রেনি ডাক্তার, তার মানে নিজের তিনি আমি মানে তিনি কোনো বাইরে যাননি, কোথাও যাননি, হসপিটালের মধ্যে রেপ হয়ে মারা মার্ডার হয়ে গেলেন, পেলভিক বোন ভেঙে ভেঙে তাকে হত্যা করা হয়েছে এবং তার ইনজুরি প্রমাণ করছে একজনের বেশি লোক তাকে রেপ করেছে। কিভাবে, মানে কোন রাজ্যে বাস করছে, আমার বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না।